টিটু ভাইয়ের আগমন, এলেঙ্গার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এলেঙ্গার পক্ষ থেকে, কালিহাতীর পক্ষ থেকে, কালিহাতীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আজকে আমাদের আনন্দের দিন। আজকে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই দিনে বাংলাদেশে বাংলাদেশের মানুষের দল প্রতিষ্ঠিত হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল বিএনপি। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে, মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির নেতৃত্ব দিচ্ছেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে। আজকে আমাদের আনন্দের দিন। আমরা গত ১৫ বছর অনেক জুলুম নির্যাতন সহ্য করে আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি। আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছি, মাফিয়াবাদ থেকে মুক্ত হয়েছি। আজকে মুক্ত বাংলাদেশে আমরা বিএনপি বাংলাদেশের দল, বাংলাদেশের দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব। আপনারা কালিহাতী বিএনপির নেতা কর্মী, কালিহাতীর মানুষ, আপনারা যারা আজকে এই র্যালিতে অংশগ্রহণ করছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা এইখান থেকে একটি র্যালি করব, সেই র্যালি আমরা ঘুরে আবার এই কলেজে এসে শেষ করব। আপনারা এই রৌদ্রের মধ্যে, এই গরমের মধ্যে আপনারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, এটার থেকে আজকে প্রমাণ হয়েছে কালিহাতীর মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার পক্ষের শক্তি।
কালিহাতীর মানুষ বিএনপির রাজনীতির পক্ষের শক্তি। কালিহাতীর মানুষ আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থাশীল। আগামী দিনে আমরা আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব, মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। আপনাদের প্রতি উদারত আহ্বান, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই র্যালিটা সম্পন্ন করব। আপনারা এইখানে বিভিন্ন ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আপনারা যারা কষ্ট করে আজকে এইখানে কলেজ মাঠে এসেছেন, আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা সকলেই কষ্ট হলেও সম্পূর্ণ র্যালিতে আপনারা অংশগ্রহণ করবেন। আমরা একসাথে এই র্যালিটা আজকে উদযাপন করে বাংলাদেশে আমরা জানান দিতে চাই, কালিহাতীর মানুষ তারেক রহমানের সঙ্গে আছে। কালিহাতীর মানুষ গণতন্ত্রের পক্ষের শক্তি। কালিহাতীর মানুষ মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সচেষ্ট আছে, সজাগ আছে, জাগ্রত আছে। আবার আপনাদের সাথে কথা হবে। আসুন সবাই মিলে আমরা আজকের র্যালিটা সুশৃঙ্খলভাবে উদযাপন করি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, কালিহাতীর মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, আজকে যে ঐতিহাসিক র্যালি হলো, এটা কালিহাতীর রাজনৈতিক জীবনে একটা ঐতিহাসিক র্যালি। আজকে প্রায় 20,000-এর উপরে অধিক নেতাকর্মী আজকে একত্রিত হয়ে প্রমাণ করেছে বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে কালিহাতী এক অভিন্ন ঐক্য। এই ঐক্য কোন ষড়যন্ত্র করে ভাঙা যাবে না। আগামী নির্বাচন পর্যন্ত আমরা এই ঐক্য আরো সুদৃঢ় করবো।